মহান অভিনেতা গোবর্ধন asrani স্যার আমাদের কিছুদিন আগে আমাদের ছেড়ে চলে গিয়েছেন। তো বলিউড ইন্ডাস্ট্রি তথা পুরো ভারতবর্ষের সিনেমার ইতিহাসে ওনার অবদান একটা অপরিসীম হয়ে থেকে যাবে। গোবর্ধন asrani স্যারের বহু সিনেমা এখন আমার মাথার মধ্যে আসছে, তো সমস্ত সিনেমা তো আমার দেখা নেই বা নামগুলো সিনেমার হয়তো মাথায় আসছে না, যতটুকু আসছে আমি বলছি। যেমন চুপকে চুপকে সিনেমাটা ওনার অভিনয় আমার খুবই পছন্দের। শোলে সিনেমায় যে ওনার যে জেলারের চরিত্রটা সেটা আমার খুব পছন্দের। অভিমান সিনেমায় যে অমিতাভ বচ্চনের পাশে থেকে যে অভিনয়টা সেটাও আমার খুব ভালো লাগে। এবং বাওয়ার্চি সিনেমায় একটা সুন্দর গুরুত্বপূর্ণ চরিত্রে ওনাকে আমরা দেখতে পাই। আরও প্রচুর হয়তো সিনেমা ওনার রয়েছে, যেমন মালামাল উইকলি বলুন। তো ওনার প্রচুর সিনেমা আমাদের মুগ্ধ করে, আমাদের হাসায়, আমাদের কাঁদায়। তো এই গোবর্ধন asrani স্যারের ওপরে এবারের আনন্দলোক একটা বিশেষ প্রতিবেদন বের করেছে, একদম কারেন্ট সংখ্যা আনন্দলোক পত্রিকাটার রিভিউ নিয়ে আজকের এই ভিডিওতে আমি হাজির হয়েছি। যারা আমার চ্যানেল নিয়মিত দেখছেন, ভিডিও দেখছেন, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া এবারের আনন্দলোক সংখ্যাটিতে রয়েছে রঞ্জিত মল্লিক এবং কোয়েল মল্লিকের বিশেষ সাক্ষাৎকার এবং কান্তারা চ্যাপ্টার 1 যে সিনেমাটা এলো ঋষভ শেট্টির, ওনার যে অসাধারণ কাজ, সেই সিনেমার নেপথ্যের বিভিন্ন কাহিনী এবারের আনন্দলোকে রয়েছে। তো এবারের আনন্দলোক সংখ্যাটা আপনারা সংগ্রহ করতেই পারেন, আপনাদের নিরাশ করবে না, এতটাই সুন্দর করা হয়েছে। 35 টাকা মূল্যের এটা পত্রিকা। তাহলে আর কথা বলবো না, রিভিউটা তাহলে শুরু করা যাক।
আনন্দলোক 27শে অক্টোবর 2025 সংখ্যা, এটা কারেন্ট সংখ্যা একদম, যেখানে স্মরণ গোবর্ধন asrani, যেটা প্রথমেই আমি বললাম, ওনার ওপর আসল প্রতিবেদন এবারের মূল আকর্ষণের কেন্দ্রে পত্রিকাটা এটাই। এছাড়া মল্লিক পরম্পরা, যেখানে কোয়েল মল্লিক রঞ্জিত মল্লিকের মুখোমুখি হয়েছেন এবারে আনন্দলোক। এছাড়া কান্তারা চ্যাপ্টার 1টা তো রয়েছে, আর অন্যান্য বিভাগগুলোও রয়েছে। তো তাহলে একে একে রিভিউয়ের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। জুম ইন বিভাগ, যেখানে কিভাবে সিরিয়াস অভিনেতা হয়ে গেলেন কমেডির মুখ, স্মরণে গোবর্ধন আসরানির বর্ণময় জীবন, যেটা মূল এবারের আনন্দলোকের বিষয়বস্তু। তো এবারে এই গোবর্ধন asrani স্যারকে নিয়ে একটা বিশেষ প্রতিবেদন রয়েছে আনন্দলোক পত্রিকাটিতে। এরপরে চলে আসা যাক মল্লিক পরম্পরা, যেখানে বললাম যে রঞ্জিত মল্লিক কোয়েল মল্লিকের ওপরও বিশেষ প্রতিবেদন রয়েছে বা ওনাদের সাক্ষাৎকার রয়েছে এবারের আনন্দলোক পত্রিকাটিতে, কারণ ওনাদের যে সিনেমা এলো স্বার্থপর, সেটা নিয়ে সুন্দর করে লেখা রয়েছে।
এরপরে আসা যাক যে কান্তারার নির্মাণ কাহিনী। কান্তারা চ্যাপ্টার 1 ঋষভ শেট্টির যে সিনেমা, সেটা আমার খুবই ভালো লেগেছে, খুবই পছন্দের সিনেমা আমার এটি। আগের পার্টটাও আমার খুব ভালো লেগেছিলো, নতুনটাও অসাধারণ লেগেছে। তো সেটা নিয়ে নেপথ্যের বিভিন্ন রকম কাহিনী এবারের আনন্দলোকে আপনারা পেয়ে যাবেন। এছাড়া ওটিটি তারা বিভাগে সৃজা ও সুরঙ্গনা ওনাদের নিয়ে বিশেষ প্রতিবেদন রয়েছে এবং সুর ও কথা বিভাগে অমিত মিশ্র ওনাকে নিয়ে বিশেষ প্রতিবেদন রয়েছে। স্টাইলোমিটার বিভাগ থাকে আর অন্যান্য অনেক রকম ছোট ছোট বিভাগ থাকে, সেগুলো দিয়ে এবারের আনন্দলোক পত্রিকাটা সাজানো হয়েছে। তো এটাই ছিল এবারে আনন্দলোক পত্রিকার সূচিপত্র, যেটা আপনাদের সামনে রিভিউয়ের মাধ্যমে তুলে ধরলাম।
কেমন লাগলো এবারে আনন্দলোক সংখ্যাটা? যদি পছন্দ হয় দ্রুত সংগ্রহ করে ফেলুন। আর ভিডিও যদি আপনার পছন্দ হয় তাহলে সাপোর্ট করতে ভুলবেন না, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে। আর অবশ্যই দেখতে থাকুন আমার এই চ্যানেল নিউ magazines. ধন্যবাদ।